দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। তো আজকে আমি যে গরু বাজারটিতে আছি, সেটি হচ্ছে হবিগঞ্জ জেলার একটি প্রত্যন্ত হাওর অঞ্চল আজমিরীগঞ্জ গরুর বাজারে। তো চলুন, আপনাদেরকে গরুর বাজারটি ঘুরে দেখাই। এখানে মূলত দেশি ও ক্রস জাতের ষাঁড় গরুই বেশি বাজারজাত করা হয়েছে। এখানে মূলত দেশীয় পদ্ধতিতে লালন পালন করে কৃষকের মাধ্যমে উৎপাদিত গরুগুলাই বাজারজাত করা হয়েছে। বিদেশি গরু তেমন একটা নাই বললেই চলে। তো আজমিরীগঞ্জের গরুর বাজারটিতে মোটামুটি বেশ ভালো গরু কৃষক পর্যায় থেকে এবং পাইকার পর্যায় থেকে নিয়ে আসা হয়েছে বাজারে। তো বাজারটিতে আজকে কেনা বেচা এখনও তেমন একটা শুরু হয়নি, হয়তো আরও কিছুক্ষণ পরে শুরু হবে। আমি যখন ভিডিওটি করতেছি, তখনও গরু আসতে শুরু করছে, এটি দুপুরের দিকে। তো বিশেষ করে আমি আজমিরীগঞ্জ উপজেলার বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। যারা হবিগঞ্জ আজমিরীগঞ্জের প্রবাসী ভাই ও বোনেরা বিদেশে আছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। আমি নিত্য নতুন আরও ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো এবারে কুরবানির ঈদটা মূলত বৃষ্টির কারণে অনেকটাই ব্যাঘাত ঘটে গেছে। প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, আর প্রতিটি গরুর বাজারই অনেক কাদাযুক্ত। অনেক ক্রেতারা ইচ্ছে করলেই বাজারে প্রবেশ করতে পারতেছে না বৃষ্টির জন্য। হবিগঞ্জ জেলার মধ্যে আজমিরীগঞ্জ, বানিয়াচং উপজেলার মানুষ সাধারণত মাটির মানুষ হয়ে থাকেন। ওনাদের আচার আচরণ খুবই অমায়িক এবং অনেকটা মেহমান সুলভের হয়ে থাকেন। আমি আজমিরীগঞ্জে বেশ, বেশ বলতে কি, অনেক দিনই আজমিরীগঞ্জে আমার যাওয়া আসা হয়। কাকাইলছেওতে আমি অনেক দিন থেকেছি, ওখানে ছোটোবেলায় লেখাপড়া করেছি। কাকাইলছেওর অনেক বন্ধু বান্ধবদেরকে এখন মিস করি।
তো বাজারটিতে আমি যতক্ষণ আছি, শুধু কাস্টমার ঘুরে ফিরে দেখছেন তাদের পছন্দের গরুটি। এখনও ক্রয় বিক্রয় তেমন একটা চোখে পড়েনি। তো বিকালের দিকে হয়তো ক্রয় বিক্রয় শুরু হবে, আর আগামীকালকেও বাজারটি অনুষ্ঠিত হবে। বাজারে মোটামুটি অনেক সুন্দর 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 সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে। তো এবার বাজার ঘুরে একটা জিনিস খুব ভালো লাগলো যে বাংলাদেশের প্রায় প্রতিটি গরুর বাজারে এত পর্যাপ্ত পরিমাণ গরু বাজারে এসেছে, প্রতিটি ক্রেতা গরু ক্রয় করার পরেও আমার মনে হয় অনেক গরু অবিক্রিতই থেকে যাবে। কিন্তু তারপরেও মনে আনন্দ এইটা ভেবে, ইন্ডিয়ার দাদাবাবুরা ভেবেছিল বাংলাদেশে ওনাদের গরু না দিলে বাংলাদেশের মানুষ গরুর মাংস খেতে পারবে না, কোরবানি দিতে পারবে না। কিন্তু আফসোস, হিতে বিপরীত হয়ে গেল। ইন্ডিয়ান গরু না আসাতে বাংলাদেশের কৃষক তার গরু লালন পালনের পরে বাজারে এনে সে ন্যায্য মূল্যটি পাচ্ছে। এতে কি হলো, কৃষক আরো উৎসাহিত হলো যে এই বছর একটা গরু পাললো, আগামীতে সে চেষ্টা করে দুইটা তিনটা গরু পালার। এভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এভাবে বাংলাদেশ গরু উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। আজকে ইন্ডিয়ার বাজারগুলো ঘুরে দেখলে ইউটিউবে দেখা যায়, গরু তিন ভাগের এক ভাগ দামেও বিক্রি করতে পারতেছে না কৃষকেরা। ইন্ডিয়ার দাদাবাবুরা ভেবেছিল বাংলাদেশে পণ্য, গরু, বিভিন্ন জিনিস রপ্তানি বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার কাছে নতজানু হয়ে থাকবে, দাদাবাবুদের কাছে সবসময় হাত জোড় করে থাকবে। কিন্তু বাংলাদেশের মানুষ হচ্ছে বীরের জাতি। তারা তিলকে কিভাবে তাল করতে হয় সেটা খুব ভালো করেই জানে। বাংলাদেশের মানুষ আজ অনেক দিক দিকেই ইন্ডিয়ার উপরে আর নির্ভরশীল নয়। বাংলাদেশের মানুষ এখন নিজেরাই উৎপাদনের দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ।
তো বৃষ্টির কারণে বাজারটি পুরো অংশ কর্দমাক্ত হয়ে আছে। কিছু কিছু জায়গায় এতটাই কাদা বেশি যে আপনাদেরকে ঘুরে দেখানো সম্ভব নয়, কারণ কাদার মধ্যে এতটাই কাদা যে জুতা পায়ে দিয়েছি, ক্যাটস পরে ওখানে যাওয়া সম্ভব নয়, পিছলা খেয়ে পড়েও যেতে পারি। যাক, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে রয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আবারও সবাইকেই অনুরোধ করে বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর শেয়ার করবেন এই জন্য, বিশেষ করে যারা হবিগঞ্জের প্রবাসীরা বিদেশে আছেন, তারা বিদেশের মাটিতে বসে যেন এলাকার বাজারটি দেখতে পারেন, এই জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আমাকে অনেক অনুপ্রেরণা করে।